আমরা এখন যাচ্ছি ত্রিযুগী নারায়ণ দেখতে। আমরা কেদার থেকে কাল রাতে ফিরে এসেছি। এখন আমাদের ডরমেটরিতে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ত্রিযুগী নারায়ণ দেখতে। ত্রিযুগী নারায়ণ দেখতে একটু আমাদের ডরমেটরি থেকে একটু নিচে নেমে বাজারের কাছটাতে শেয়ারে গাড়ি পাওয়া যায়, ওটা করেই আগে যাব। তার আগে আমরা ব্রেকফাস্ট করব।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন দশটার মতো বাজে, আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আজ আমরা যাব ত্রিযুগী নারায়ণ। ব্রেকফাস্টে আমরা খেয়ে নিলাম আলুর পরোটা আর ম্যাগি।
তারপরে আমরা চলে গেলাম বাজারের কাছে। এই বাজারের এখান থেকেই আমাদের শেয়ারে গাড়ি করতে হবে। আমাদের গাড়িতে মাথাপিছু যাওয়া আসা নিয়েছিল দুশো টাকা করে, অর্থাৎ দুজনের চারশো টাকা। তাহলে চলো বন্ধুরা, আজকে ত্রিযুগী নারায়ণের উদ্দেশ্যে আমরা তোমাদের সঙ্গে করে নিয়ে রওনা দিই আর ত্রিযুগী নারায়ণের কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করি। ত্রিযুগী নারায়ণ মন্দির হল একটি হিন্দু মন্দির যা ভারতের উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার ত্রিযুগী নারায়ণ গ্রামে অবস্থিত। প্রাচীন মন্দিরটি দেবতা বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। এর খ্যাতি এই স্থানে বিষ্ণুর সাক্ষ্য অনুসারে দেবী পার্বতীর সাথে দেবতা শিবের বিবাহের কিংবদন্তির জন্য, এবং এটি একটি জনপ্রিয় হিন্দু তীর্থস্থান। এই মন্দিরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল একটি চিরস্থায়ী আগুন যা মন্দিরের সামনে জ্বলে। দৈব বিবাহের সময় থেকে শিখা এখনও জ্বলছে এই বিশ্বাস করা হয়। তাই মন্দিরটি অখণ্ড ধুনি মন্দির নামেও পরিচিত। হিন্দু ধর্ম অনুসারে দেবী পার্বতী ছিলেন হিমাবত বা হিমাবনের কন্যা। তিনি শিবের প্রথম স্ত্রী সতীর পুনর্জন্ম ছিলেন, যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন যখন তার পিতা শিবকে অপমান করেছিলেন। পার্বতী প্রথমে তার সৌন্দর্য দ্বারা শিবকে মোহিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। অবশেষে তিনি ত্রিযুগী নারায়ণ থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত গৌরীকুণ্ডে কঠোর তপস্যা অনুশীলন করে শিবকে জয় করেছিলেন। ত্রিযুগী নারায়ণ মন্দির পরিদর্শনকারী তীর্থযাত্রীরা পার্বতীকে উৎসর্গীকৃত গৌরীকুণ্ড মন্দিরেও যান, যা কেদারনাথ মন্দিরে ভ্রমণের বেস ক্যাম্প। পৌরাণিক কাহিনী বলে যে শিব পার্বতীকে গুপ্তকাশীতে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তারা মন্দাকিনী এবং সোনাগঙ্গা নদীর সঙ্গমস্থলে ত্রিযুগীনারায়ণ গ্রামে বিবাহ করেন। ত্রিযুগী নারায়ণকে হিমাবতের রাজধানী বলে মনে করা হয়। এটি ছিল শিব এবং পার্বতীর স্বর্গীয় বিবাহের স্থান। সত্যযুগে পবিত্র আগুনের সাক্ষী, যা এখনও একটি চারকোনা অগ্নিকুণ্ডে অনন্তকাল জ্বলে।
বিষ্ণু বিবাহের আনুষ্ঠানিকতা করেছিলেন। অনুষ্ঠানগুলিতে পার্বতীর ভাই হিসাবে ভূমিকা পালন করেছিলেন স্বয়ং বিষ্ণু। ব্রহ্মা বিবাহের পুরোহিত হিসাবে কাজ করেছিলেন। মন্দিরের সামনে ব্রহ্মশিলা নামক একটি পাথর দ্বারা বিবাহের সঠিক অবস্থান চিহ্নিত করা হয়েছে। এই স্থানের মাহাত্ম্যটি স্থলাপুরাণেও লিপিবদ্ধ আছে। শাস্ত্র অনুসারে তীর্থযাত্রীরা যারা এই মন্দিরে যান তারা জ্বলন্ত আগুনের ছাইকে পবিত্র বলে মনে করেন এবং এটি তাদের সাথে নিয়ে যান। এটাও বিশ্বাস করা হয় যে এই আগুনের ছাই দাম্পত্য সুখকে উন্নীত করার জন্য ব্যবহার করা হয়।
এরপর আমরা ত্রিযুগী নারায়ন মন্দিরে এসে গেছি। এই হলো সেই ত্রিযুগী নারায়ন মন্দির। এই মন্দিরের ভিতরই সেই অখণ্ড আগুন জ্বলছে, যেটা কোনোদিন নেভে না। চলো বন্ধুরা, তোমাদের মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখাই। মন্দিরে রয়েছে বিষ্ণুর রূপোর মূর্তি, সঙ্গে রয়েছে লক্ষ্মী, সীতা, রাম ও কুবেরের মূর্তি। মন্দিরে ঢোকার মুখেই রয়েছে ব্রহ্মশিলা। ঠিক এই স্থানেই শিব পার্বতীর বিয়ে হয়েছিল বলে কথিত। মন্দির প্রাঙ্গণে রয়েছে চারটি পুকুর। ত্রিযুগী নারায়ণের মন্দিরের সামনের গেট, এই গেটের মধ্যে দিয়েই দেখা যাচ্ছে সেই অগ্নিকুণ্ড। অগ্নিকুণ্ডেই জ্বলছে সেই অখণ্ড প্রজ্বলিত অগ্নিশিখা। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি নিষেধ, তাই বাইরে থেকে তোমাদের একবার দেখাবার চেষ্টা করলাম। শিব ও পার্বতীর বিয়ের অনুষ্ঠানের আগে এই ঘটনার প্রত্যক্ষদর্শী কোনো লোক ছিল না। দেবতারা রুদ্রকুণ্ড, বিষ্ণুকুণ্ড এবং ব্রহ্মাকুণ্ড নামে চারটি কুণ্ড বা ছোট পুকুরে স্নান করেছিলেন বলে বিশ্বাস করা হয়। তিনটি কুণ্ডের মধ্যে প্রবাহ সরস্বতী কুণ্ড থেকে, যা কিংবদন্তি অনুসারে বিষ্ণুর নাভি থেকে উদ্ভূত হয়েছিল। ত্রিযুগী নারায়ণ শব্দটি তিনটি শব্দের সমন্বয়ে গঠিত। ত্রি এর অর্থ তিনটি, যুগী সময়কালকে নির্দেশ করে যুগ, এবং নারায়ণ বিষ্ণুর আরেকটি নাম। তীর্থযাত্রীরা তিন যুগ থেকেই হবনকুণ্ডে আগুনে কাঠ নিবেদন করে আসছেন, তাই স্থানটির নাম দেওয়া হয়েছে ত্রিযুগী নারায়ণ। হিন্দু দর্শনে যুগ হলো চার যুগের একটি চক্রের মধ্যে একটি যুগ বা যুগের নাম। চারটি যুগ হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং অবশেষে কলিযুগ, যা বর্তমান যুগ।
অখণ্ড ধুনি মন্দির নামটিও শাশ্বত শিখা কিংবদন্তি থেকে উদ্বুদ্ধ হয়েছে। অখণ্ড মানে চিরস্থায়ী এবং ধুনি মানে শিখা। আমাদের পুজো দেয়া হয়ে গেছে মন্দিরে। মন্দিরের আশেপাশে এইসব সারি সারি যে দোকানগুলো আছে, এখান থেকেই তোমরা পূজার বিভিন্ন ডালা, এছাড়া স্মৃতি হিসাবে আরও নানা রকম জিনিস তোমরা পেয়ে যাবে। মন্দিরের পরিবেশ খুবই সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমাদের ফিরে যেতে হবে আমাদের ডরমেটরির দিকে। আমরা যে গাড়ি করে এসছি সেই গাড়ির ড্রাইভার একটা টাইমের মধ্যে আমাদের এই মন্দির ঘুরে দেখে নিতে বলেছিল। সেই টাইম মোটামুটি শেষ হয়ে গেছে। আমরা এবার গাড়ির দিকে যাচ্ছি। অনেকে গাড়ির দিকে ফিরে এসছে যারা আমাদের সাথে এসছিল। আর চলো বন্ধুরা, এইসব দোকানগুলোতে কি কি জিনিস পাওয়া যাচ্ছিল তোমাদের একবার ভালোভাবে দেখিয়ে দিই। আমরা আজকে সোনপ্রয়াগেই থাকবো। আমরা দুপুরের মধ্যে মোটামুটি সোনপ্রয়াগ হয়তো পৌঁছে যাব। সেখানেই আজকে রাত্রিটা আমরা স্টে করব। তারপর আমরা কালকে যাব বদ্রীনাথে। সেখানকার ভিডিও তোমাদের একটা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আমরা আমাদের ডরমিটরির উদ্দেশ্যে পাড়ি দিই। আর বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও ফর মোর ভিডিওস নোটিফিকেশন। রাস্তার দৃশ্য খুবই সুন্দর আর মনোরম ছিল। দেখতে দেখতে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তারপর আমরা গাড়ি করে আমাদের ডরমিটরির উদ্দেশ্যে রওনা দিলাম। এই ত্রিযুগি নারায়ন মন্দির থেকে ডরমিটরি বেশি দূরে নয়, খুবই অল্প সময় লাগে গাড়ি করে যেতে। আমরা এখন সোনপ্রয়াগ বাজারে লাঞ্চের জন্য চলে এলাম। লাঞ্চে আমরা নিয়ে নিয়েছিলাম হাতে করা রুটি আর চানা মশলা। এরপর আমরা লাঞ্চ করে ডরমেটরিতে ফিরে গেলাম। ডরমেটরিতে লাঞ্চের ব্যবস্থা ছিল না, তাই আমাদের বাজারে লাঞ্চ করতে হলো। ডরমেটরিতে আমরা যে ডিনারটা আজকে দিয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটা এত পর্যন্তই থাক। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।